মুরাদনগরের সালিয়াকান্দি ইউনিয়নে বিএনপির বিক্ষোভ।
এনসিপির দালালেরা জামাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, তাদের বিরুদ্ধে দালালি আর করিস না রে,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এনসিপির দালালেরা পিঠের চামড়া থাকবে না রে।
গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, বিএনপির প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানকে জড়িয়ে কটূক্তির প্রতিবাদ ও বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদ এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে মুরাদনগর উপজেলার 18 নং সালিয়াকান্দি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। 16 জুলাই বুধবার বিকেলে সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নির্বাচনী আসন কুমিল্লা 3 মুরাদনগরের প্রত্যেক ইউনিয়নে অপপ্রচারকারীদের বিরুদ্ধে ফুঁসে ওঠে বিএনপি ও জনতা।
Action!
Direct action!
Action to action!
Direct action!
তাদের বিরুদ্ধে দালালি করিস না রে,
চলবে না রে, দালালি আর চলবে না।
চলবে না রে, চলবে না, কায়কোবাদের মার্কা,
ধানের শীষ মার্কা,
সালিয়াকান্দি ইউনিয়নের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
কায়কোবাদের মার্কা,
জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
কায়কোবাদের মার্কা, এনসিপি। স্বৈরাচারী আর করিস না রে,
পিঠের চামড়া থাকবে না রে,
পিঠের চামড়া থাকবে না রে, স্বৈরাচারী করিস না রে,
পিঠের চামড়া থাকবে না রে।
জামাতের দালালরা হুঁশিয়ার সাবধান, জামাতের দালালরা
হুঁশিয়ার সাবধান, জামাতের দালালরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার দালালরা, এনসিপির দালালরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
এনসিপি দালালরা,
এনসিপির দালালেরা জামাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এনসিপির দালালেরা হুঁশিয়ার সাবধান, এনসিপির দালালেরা জামাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, কায়কোবাদের মার্কা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এনসিপির দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, জামাতের দালালেরা। ধানের শীষ মার্কা,
কায়কোবাদের মার্কা,
ধানের শীষ মার্কা,
চরমোনাইয়ের দালালেরা চরমোনাইয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,